রাজনৈতিক দলগুলো কি করছে তাহলে পাঁচ বছর ধরে?
প্রার্থী হতে বলছে।
প্রার্থীও তো বলছে সে প্রথম অনেক দিন ধরে
সবাই প্রার্থী হতে বলছে, সবাই, কেউ বাদ নেই। তবে আমরা কোনো রাজনীতি করব না, এমনকি হয়তো বুথেও যাব না ভোট দিতে। আমরা চাই মেয়ের ন্যায় বিচার।
কাছে সবাই আমরা পরিষ্কার বুঝে গেছি যে খুনটা হয়েছে, খুনের যে সময় সিবিআই এখন সেটাই পরিষ্কার করতে পারেনি। সেটা যে বিজ্ঞানসম্মতভাবে বিশ্লেষণ করবে সিবিআই বা কাউকে দিয়ে করাবে, সেটা সিবিআই করায়নি। মেইন সিবিআই এখন সঞ্জয় হচ্ছে সিবিআইয়ের গলার কাটা, না পাচ্ছে খেতে না পাচ্ছে বমি করতে। বাকি যা যে অপরাধীরা আছে তারা এখনও খোল্লাম খোল্লা ঘুরে বেড়াচ্ছে। কলেজের যে এইচওডি, আমার মেয়ের চেস্ট ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এইচওডি অরুণাভ দত্ত চৌধুরী, সুমিত রায় তপাদার এবং যে চারজন লাস্ট সিনে আমার মেয়ের সঙ্গে ছিল, অর্ক সেন, গোলাম আজম, সৌমিত্র শুভদীপ সিং মহাপাত্র, সৌমিত্র রায়, এরা তো কালপিট, এদের কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া উচিত। পুলিশ, সিবিআই তাদের কিছুই সামনে আনছে না। এই যে দেওয়ালটা ভাঙা হয়েছিল সেখানে উনত্রিশ জন পিজি চেস্ট ডিপার্টমেন্টের সই করেছিল, তারা অবশ্যই ক্রিমিনাল, তারা অপরাধমূলক কাজ করেছে, তাদের কেন সাজা হচ্ছে না? তারপরে যারা পোস্টমর্টমের পেছন দিকে স্যাটিসফাইড বলে সই করেছিল, কী কারণে তারা স্যাটিসফাইড হয়েছিল সেই তথ্য আজ পর্যন্ত আমরা পাইনি।
আপনারা যদি জানেন, সিবিআই কি এগুলো জানে না?
সিবিআই সবই জানে, বললাম না, সঞ্জয় চৌধুরী এখন গলার কাটা, না খেতে পারছে না বমি করতে পারছে, সেই জন্য সিবিআই আর ওখানে একই জায়গায় একটা বিরাট কাজ করেছি। টোটাল অপরাধী যা অপরাধ সঞ্জয় করেছে। সঞ্জয় কি করে জানলো আমার মেয়ে চারতলায় ওই সেমিনার রুমের ওই হলে ছিল, এটা সঞ্জয় কি করে জানলো? আর ওখানে ছিল না আমার মেয়ে, এটা আমরা এখন পরিষ্কার ইলেকট্রনিক্স এভিডেন্স আমাদের কাছে আছে। সিবিআই যদি আমাদের আমার আমাকে কত সাক্ষী দিয়েছি, ওর মাকে কোনো কোথাও সাক্ষী নেয়নি। সাক্ষীর জন্য আমরা বারবার আপিল করছি, কিন্তু সিবিআই আমাদের সাক্ষী নিচ্ছে না। এই সাক্ষী নিলে মামলার মোড় পুরো ঘুরে যাবে।
মেয়ের স্বপ্ন সব শেষ হয়ে গেছে, সাথে সাথে আমাদেরও স্বপ্ন সব শেষ হয়ে গেছে। শুধু ন্যায় বিচার, সেটা ছেড়ে দিলে আমরা বাঁচতে পারবো না। যারা অপরাধ করেছে তারা ঘুরে বেড়াবে, আর আমার মেয়েটা নেই সেটা সহ্য করে আমরা বেঁচে থাকবো, এটা হবে না আমার। আর আমার মেয়ে সেদিন সেমিনার হলে ছিলও না, কোনোদিন খেতে যেতও না সেমিনার হলে। তো উনিও সেদিন মাথা নিচু করে আমার কথাটা শুনে বিনীত গোয়েলের দিকে তাকিয়ে বলেছিলেন, আমারও তাই ধারণা, তুমি ভেতর থেকে কাউকে নিয়ে ডান্ডা পান্ডা দাও, তাহলে আসল অপরাধী ধরা পড়বে। কিন্তু চেস ডিপার্টমেন্টের কাউকেই সেইভাবে পুলিশ বলুন সিবিআই বলুন কেউ সেইভাবে ধরেনি। আমি জেনেছি যে ওদের যাদের ডেকেছিল তাদের ডেকে তিন চার ঘন্টা বসিয়ে রেখে বাড়ি পাঠিয়ে দিত, কিছুই জিজ্ঞাসাবাদ করতো না। আমার মেয়ের কাছে টাকা পয়সাও চাওয়া হয়েছিল।
রাজ্য সরকার
সুমিত রায় তপাদার আমার মেয়ের মেধাটাকে সহ্যই করতে পারতো না। সুমিত রায় তপাদারের সঙ্গে দু মাস আগে একটা পেশেন্ট নিয়ে আমার মেয়ের একটা ঝামেলা হয়েছিল।
তখন আমার মেয়েটাও বলেছিল যে আমি আমি যে ছেড়ে দেব না, এটা আমার মেয়ে বলেছিল। কিন্তু তার জন্য যে হসপিটালে একটা এরকম নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে দিতে পারবে সেটা আমাদের কল্পনাতেও আসেনি, ও বুঝতে পারেনি। কিন্তু ভয়ে থাকতো সবসময়, আমাকে বলতো মা আমার ঘুমালে চলবে না, আমাকে পড়তে হবে, ওরা আমাকে ফেল করিয়ে দেবে। এই যে একটা ভয়, এই ভয়টার জন্য সে মনোবিদের কাছেও গেছিল।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এটা বলতে পারি যে যারা অপরাধ করে এবং অপরাধ কভারিং করে, মানে অপরাধ ঢাকা ধামাচাপা দেয়, তাদের পুরস্কার করা হয়। যেমন আমাদের লোকাল কমিশনার সোমনাথ দে, কী তার ক্ষমতা আছে যে পানিহাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হবে? সে পানিহাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়ে গেছে। তাকে মমতা ব্যানার্জি খামে করে নাম লিখে পাঠিয়েছেন যে সোমনাথ দে চেয়ারম্যান হবে, সোমনাথ দে চেয়ারম্যান হয়েছে, তাকে পুরস্কৃত করা হয়েছে। এরকমই হয় আমাদের দেশে। আমাদের
চেয়ারম্যান হয়েছে কেন? সে গ্রিন করিডর করে আমার মেয়েকে মৃতদেহটাকে চুরি করেছিল, চুরি করে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব পোড়ানোর চেষ্টা করেছিল এবং ভালো ভাবে সেটা করেছিল বলে সে পুরস্কার দেওয়া হয়েছে তাকে।
সাকসেস হয়েছিল, তাকে পুরস্কার দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে অনিকেত মাহাতো থেকে শুরু করে আশফাকুল্লা নাইয়া, কিঞ্জল নন্দ, জুনিয়র ডাক্তার ফ্রন্ট, এরা কি করলো?
আজ থেকে দু বছর আগে এদের কোনো নাম কেউ জানতো সারা পশ্চিমবঙ্গবাসী? আজকে তারা আমার মেয়ের মৃত্যুকে কেন্দ্র করে তাদের নামটা ফাটিয়ে তাদের সবাই আজকে তাদের চেনে, তারা আজকের বিরাট একটা মুখ হয়েছে। তারা কেউ আদরের সন্তান, কেউ বড় অভিনেতা, এই সমস্ত ব্যাপার চলছে। দেখছি জুনিয়র ডাক্তারদের যে অনেকে যে কাজগুলো করেছে সেগুলো তো আমরা কোনো রকমে সহ্য করিনি, আমরা তার প্রতিবাদ করেছি। তবে বাকি জুনিয়র ডাক্তাররা এখনও আমাদের সঙ্গে আছে, আমরা কিছু বললে তারা চেষ্টা করে, শোনে। এই যে এই পর্যন্তই। তারা কি আন্দোলন, কি বিচারের জন্যে
অনিকেত মাহান্তর নামে কয়েকদিন আগে অভিযোগ উঠেছিল।
আমরা অভিযোগ, আমরা সেটা অভিযোগ আমরাও সেটা সহ্য করিনি, আমরা বলে দিয়েছি সমাজ যেটা আমরা সহ্য করবো না,
এই যে হ্যাঁ, মানুষের কাছে আপনাদের নাম করে যে মানে যে।
সেটা আমরা আমরা অবশ্যই সমস্ত সাধারণ মানুষকে আবেদন করেছি কেউ যেন এই ব্যাপারে সহযোগী সহযোগিতা না করেন।